আজকের বাংলাদেশের সবচাইতে বড় সংস্কার জনগণের কাছে ভোটের অধিকার আবার ফিরিয়ে দিয়ে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনের মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো এবং একটি স্বচ্ছ জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা। আজকে যে সংস্কারের কথা বলছি, সবার আগে সেই সংস্কারের প্রস্তাবনা দুই হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম khaleda jiya দিয়েছিলেন ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে, যার অন্যতম অনুষঙ্গ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঐতিহাসিক উনিশ দফা। পরবর্তীতে সে উনিশ দফার ভিশন টোয়েন্টি থার্টির উপর ভিত্তি করে আমাদের নেতা জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালে সাতাশ দফা এবং দুই হাজার একত্রিশ দুই হাজার তেইশ সালে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলকে একটি প্ল্যাটফর্মে এনে যুগপৎ আন্দোলনের শরিক সব রাজনৈতিক দলের সাথে আলাপ পর্যালোচনা এবং কনসেনসাসের মাধ্যমে একটি বৃহত্তর জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে আমাদের নেতা একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন। ষোলো বছর ধরে অত্যন্ত প্রতিকূল একটা সময়ে গণতান্ত্রিক অভিযাত্রায় নেতৃত্ব দিয়েছেন। আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে bnp. গত ষোলো বছরে আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের প্রায় তিন হাজারের বেশি নেতাকর্মী শহীদ হয়েছেন, আমাদের হাজারের বেশি নেতাকর্মী গুম হয়েছেন। এমন একটি বাংলাদেশের জন্য যেখানে আমরা শহীদ জিয়ার সময় যেরকম আমরা দেখেছিলাম, দেশনেত্রীর সময় আমরা যেরকম দেখেছিলাম, সেরকম স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে মাথা উঁচু করে গণতান্ত্রিক মানুষের স্বীকৃতি নিয়ে বেঁচে থাকবো। সেই বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ত্যাগ bnp স্বীকার করেছে, কারণ আমাদের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের গণতন্ত্র এবং ঐক্যের প্রতীক জনাব তারেক রহমান। আমরা যদি দেখি এই গণ অভ্যুত্থানেও এককভাবে একটি সংগঠন হিসেবে সবচাইতে বেশি শহীদ হয়েছেন bnp. আমাদের পাঁচশো বাইশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন, আমাদের শুধু ছাত্রদলের একশো তেতাল্লিশ জন শহীদ হয়েছেন। কিন্তু এই ত্যাগ, এই সংগ্রাম আমরা কখনো স্বীকৃতির জন্য করি নাই। যার কারণে আমরা যদি দেখি গত ষোলো বছরে যে আওয়ামী লীগের ফ্যাসিবাদ কায়েম হয়েছিল মিস ইনফরমেশন এবং ডিস ইনফরমেশন ক্যাম্পেইনের উপর ভিত্তি করে, তারা এমন একটা অবস্থা সৃষ্টি করেছিল bnp এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলের যে কোনো লেজিটিমেট আন্দোলনকে তারা কঠোরভাবে মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে দমন করত, যার কারণে বিএনপির হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, সেটাকে লেজিটিমাইজ করেছে। কোনো মিডিয়া তখন সত্য ঘটনা তুলে ধরতে পারে নাই। এ কারণেই কিন্তু একটি কৌশল হিসেবে আমাদের নেতারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আন্দোলনের bnp সর্বশক্তি দিয়ে সর্বোচ্চ সাংগঠনিক শক্তিমত্তাকে ব্যবহার করে রাজপথে থাকবে, কিন্তু আমরা আমাদের দলীয় ব্যানার ব্যবহার করব না। এ কারণেই কিন্তু আমরা যদি দেখি এই যে জুলাইয়ের ষোলো তারিখে সর্বপ্রথম যখন আবু সাঈদ শহীদ হলেন, সে একই দিনে আমাদেরও কিন্তু চট্টগ্রামে ওয়াসিম আকরাম ছাত্রদলের একজন নেতা শহীদ হয়েছিলেন, যিনি আমাদের নেতা জনাব তারেক রহমানের ডাকে রাজপথে নেমে এসেছিলেন। সতেরো তারিখে আমাদের পল্টন অফিস রেড দিয়ে ঘেরাও করা হয়েছিল, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়, তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সবাইকে গ্রেফতার করা হয়েছিল, যেন এই আন্দোলনকে কোনোভাবে বিএনপিকে দুর্বল করা হয়। কিন্তু সেটা তারা করতে পারে নাই। তার প্রমাণ এই যে আঠারো তারিখে যখন অনেক মানুষ শহীদ হয়েছেন, মীর মুগ্ধ সহ, সেখানেও কিন্তু আমাদের ছাত্র দলের দশ জনের বেশি শহীদ হয়েছেন এই ঢাকার বুকে। অর্থাৎ এই আন্দোলনে যদি আমরা দেখি ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিটি দিন যারা শহীদ হয়েছিলেন, প্রায় প্রত্যেকের রাজনৈতিক পরিচয় যদি বিবেচনা করা হয়, সেখানে bnp নেতা, bnp কর্মী, bnp সমর্থকের সংখ্যাই সর্বোচ্চ। এটি আজ বলার অপেক্ষা রাখে না, এই গণ অভ্যুত্থানে শুধু bnp না, গণতন্ত্রের পক্ষের যুগপৎ আন্দোলনের শরিক প্রতিটি রাজনৈতিক দল যার যার শক্তিমত্তার উপর ভিত্তি করে রুখে দাঁড়িয়েছিল, রাজপথে সবাই সংগ্রাম করেছিল। এই গণ অভ্যুত্থান কোনো নির্দিষ্ট দলের যেমন না, নির্দিষ্ট গোষ্ঠীর যেমন না, নির্দিষ্ট সংগঠনও না। এই গণ অভ্যুত্থান বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, ব্যক্তি এবং প্রতিষ্ঠানের। এবং আমাদের যদি বৈষম্যহীন এবং মেধাভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে প্রত্যেকের স্বীকৃতি দিতে হবে। এই গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা ছিল, শিশুদের ভূমিকা ছিল, প্রাইভেট ইউনিভার্সিটির ভূমিকা ছিল, রিক্সা চালকদের ভূমিকা ছিল, প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা ছিল, সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের ভূমিকা ছিল, অভিভাবকদের ভূমিকা ছিল, রিটায়ার্ড অফিসার্সদের ভূমিকা ছিল, প্রত্যেকটি শ্রেণী পেশার গণতন্ত্রকামী মানুষের ভূমিকা ছিল। তবে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী রাজনৈতিক দল হিসেবে নেতৃত্ব দিয়েছে, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে bnp, এটাই বাস্তবতা। এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এমন একটি বাংলাদেশ যেখানে ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে মেরামত করা হবে। আজকে যে সংস্কারের কথা বলছি, সবার আগে সেই সংস্কারের প্রস্তাবনা দুই হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম khaleda jiya দিয়েছিলেন ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে, যার অন্যতম অনুষঙ্গ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঐতিহাসিক উনিশ দফা। পরবর্তীতে সে উনিশ দফার ভিশন টোয়েন্টি থার্টির উপর ভিত্তি করে আমাদের নেতা জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালে সাতাশ দফা এবং দুই হাজার একত্রিশ দুই হাজার তেইশ সালে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলকে একটি প্ল্যাটফর্মে এনে যুগপৎ আন্দোলনের শরিক সব রাজনৈতিক দলের সাথে আলাপ পর্যালোচনা এবং কনসেনসাসের মাধ্যমে একটি বৃহত্তর জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে আমাদের নেতা একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন। আজকে সংস্কার নিয়ে যা কিছু আলোচনা হচ্ছে, যতগুলো যৌক্তিক এবং বাস্তবসম্মত সংস্কার প্রস্তাবনা রয়েছে, আমরা খুব গর্বের সাথে বলতে পারি প্রত্যেকটি আমাদের একত্রিশ দফায় আমাদের নেতা প্রণীত একত্রিশ দফা থেকে এসেছে, এর বাইরে কোনো যৌক্তিক প্রস্তাবনা নাই। উপস্থিত ভাই ও বোনেরা, আমাদের যদি সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয় যার জন্য আমাদের অনেক মানুষ গুম হয়েছেন, শহীদ হয়েছেন, অনেকে পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, তাহলে গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা সেটিকে ধারণ করতে হবে। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এমন একটি বাংলাদেশ গড়ে তোলা যেখানে যে সরকার থাকবে সেটি জবাবদিহিমূলক, সেটি স্বচ্ছ, সেটি জনগণের ভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত। গণ অভ্যুত্থান হয়েছে এ কারণেই, কারণ গত ষোলো বছর ধরে এমন একটি সরকার রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ছিল যার ক্ষমতার উৎস জনগণ ছিল না, তার ক্ষমতার উৎস ছিল রাষ্ট্রযন্ত্রের একাংশ, যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, যারা মানুষকে গুম খুন করেছে, যারা মানুষের অধিকার কেড়ে নিয়েছে। যেই রাষ্ট্রযন্ত্রের দায়িত্ব ছিল জনগণের সাথে থাকা, জনগণের পাশে থাকা, সেই রাষ্ট্রযন্ত্র ব্যবহৃত হয়েছে জনগণের অধিকার এবং স্বাধীনতা কেড়ে নিয়ে নিষ্পেষণ এবং নির্যাতনের হাতিয়ার হিসেবে। কেন সম্ভব হয়েছিল এটা? কারণ সেই সরকার রাষ্ট্র ক্ষমতায় ছিল যারা জনগণের বদলে এই রাষ্ট্রযন্ত্রের উপর ভর করে দুই হাজার চোদ্দ সালে একটা বিনা ভোটে নির্বাচন করেছিল, দুই হাজার আঠারো সালে নিশিরাতে নির্বাচন করেছিল এবং দুই হাজার চব্বিশ সালে দামি ভোটে নির্বাচন করেছিল। তার মানে কি, সরকারের নামে যে স্বৈরাচার বাংলাদেশে ফ্যাসিবাদীভাবে মাথা খুঁজেছিল, রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ছিল, তাদের মূল কারণ পরপর তিনটা অবৈধ এবং অনির্বাচিত সরকার। সেই সরকার যেটি জনগণের ভোটের কখনো মূল্যায়ন করেনি, তার কখনো প্রয়োজন হয় নাই। সুতরাং আমরা যদি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাই, সবচাইতে জরুরি যে সংস্কার সেটা হচ্ছে নির্বাচন করা। ষোলো বছর যেহেতু নির্বাচন হয় নাই, ষোলো বছর কোনো সংস্কার হয় নাই। আজকের বাংলাদেশের সবচাইতে বড় সংস্কার জনগণের কাছে ভোটের অধিকার আবার ফিরিয়ে দিয়ে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনের মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো এবং একটি স্বচ্ছ জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা। বাংলাদেশের সবচাইতে বড় দল হিসেবে আমরা বিশ্বাস করি, জনগণের ভোট যখন হবে, গণমানুষের দল হিসেবে ইনশাল্লাহ আমরাই রাষ্ট্র পরিচালনা আসবো এবং জনগণের ম্যান্ডেট নিয়ে সকল সংস্কার এবং উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে ধারণ করে আমরা আবারও বাংলাদেশকে শহীদ জিয়ার মতন, দেশনেত্রীর মতন স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশে সবাই মিলে বাস্তবায়ন এবং পরিণত করে আমাদের নেতা প্রদত্ত একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।